তো এটা আমি বলতে যাচ্ছি যে আমার এখানে লিখিত মোট দশটা বা এগারোটা পয়েন্ট আছে। আপনারা অনেকে বিচলিত যে আপনাদের পয়েন্টটা এখানে লেখা নাই। আমি আপনাদেরকে বলছি কোনো সমস্যা নাই, আমরা যখন আলোচনার টেবিলে বসবো তখন আমরা সবাই এই পয়েন্টের বাহিরে এই পয়েন্টের বেটি রেখে যে পয়েন্টগুলো আছে ওইগুলো নিয়ে আমরা আলোচনা করব এবং একটা সুষ্ঠু সমাধানে এসে আপনারা যাতে এখানে নিয়মিত কাজ করে সৎভাবে কাজ করে আপনাদের রিজিকটা বুঝে পেতে পারেন এবং আপনাদের মধ্যে কোনো ধরনের মনোমালিন্য না থাকে, মনোমালিন্য যে আমার আপ ডাউন হয়েছে, আমার চাহিদা মেটে নাই কিংবা আমার আরো কিছু দাবি দেওয়া আছে, ইনশাআল্লাহ এখান থেকে যাওয়ার আগে আমাদের মধ্যে এমন কিছু থাকবে না। আপনারা এতটুকু ভরসা করে এখানে একটু শান্ত হয়ে থাকুন। আপনাদের প্রতিনিধি, আপনাদের কোম্পানির মালিকের প্রতিনিধি আসলেই আমরা তৎক্ষণাৎ আলোচনা শুরু করব। এবং হ্যাঁ, আমি শুনেছি আপনাদের অনেককে অনেক অশ্রাব্য আপনাদের অনেকে অনেক অশ্রাব্য ভাষায় গালি দেওয়া হয়েছে। আমরা এটা নিয়েও কথা বলবো যাতে আপনার কাজের ভুল হতে পারে, সেটা এক ধরনের, সেটা একভাবে দেখা হবে, সমস্যা নাই, কিন্তু মানুষ হিসেবে কোনোভাবেই আপনাকে ছোট করা যাবে না। হ্যাঁ, আপনাদের এই পয়েন্টে আমি শুনেছি যে অনেকে হয়তোবা পরিবারকে নিয়েও বিরূপ মন্তব্য করা হয়েছে, সেটা যেই হোক না কেন আমরা অবশ্যই একটা সিদ্ধান্তে আসবো যাতে এখানে একটা সুন্দর সুস্থ কর্মপরিবেশ তৈরি করা হয়, যাতে সকলে নিজের মন থেকে কাজ করতে পারে। আমি যদি একশোটা কাজ করি, আমার কি দুইটা ভুল হবে কি হবে না আপনি বলেন? দুইটা তো ভুল হবে, তাই না? যে কাজ করে না তার কোনো ভুল হবে? তাহলে কি আমার সাথে খারাপ ব্যবহার করা যাবে? আমরা কোনো কিছুই এভাবে ইনশাল্লাহ এর পরবর্তী থেকে চলমান হতে দেব না। আপনারা একটু ভরসা রাখেন, এতদিন ধৈর্য ধরেছেন, জাস্ট আর কিছুক্ষণ ধৈর্য ধরেন, ইনশাল্লাহ আপনারা সমাধান পাবেন এবং সমাধান দেওয়ার জন্যই আমি এখানে এসেছি।
আমাদের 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 কাগজটা দিয়ে আসো, আমাদের কাগজটা দিয়ে আসো।
ব্রাইটনেস বাড়াও, ব্রাইটনেস বাড়াও, লাইট বাড়াও, লাইট বাড়াও, জুম করো কে বলে দেন না।
এ ওয়াশের কাগজ কই?
দিলে দেবে না, রাখি হ্যাঁ।
আপনি তো মামলা করছে তো ওইটা ব্যাক করতেছে। আছে কয়জন বাইর করছে না ভাই ব্রাদার?
আরে ভালো না তো ক্যামেরা, তোর ক্যামেরাটা দেই।
এ আমগর ক্যামেরা।